তা চোদ্দ বছর জেল। হ্যাঁ, দেশের আইন খুব খারাপ, মুরগি চোরের পর্যন্ত ফাঁসি হচ্ছে। তুমি কি চাও এই বয়সে আমি জেলে যাই?
তুমি স্বামী না আসামি, আমার জন্য এটুকু করতে পারবে না?
তুমি বৌদির জন্য এটা।
আহ, না না, আমার এই হরিণটা এনে দাও।
ঠিক আছে, কান্নাকাটি দরকার নেই, আমি যাচ্ছি। লক্ষণ, তুই তোর বৌদিকে দেখিস।
হ্যাঁ দাদা, আমার জীবন থাকতে আমার বৌদিকে আমি কিছু হতে দেবো না।
ভাই লক্ষণ, তোমার দাদা তো এখনো আসলো না, দেখে এসো তো, কোনো বিপদ হয়েছে মনে হয়।
আমার ঠিক আছে বৌদি, আমি এই গন্ডি কেটে দিয়ে যাচ্ছি, গন্ডির বাইরে তুমি বার হবে না।
মতলব আছে।
এই জঙ্গলে যা খুন ডাকাতি রাহাজানি বেড়ে গেছে, তাতে জঙ্গলে থাকাই দায়। আমি এই যাচ্ছি আর খবাত করে ধরে নিয়ে আসবো।
জঙ্গলের ভিতরে এত অপরূপ নারী আমি আগে কখনো দেখিনি। কোথা থেকে এসেছে নারী?
এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি।
ও মা, বাড়িতে কেউ আছো নাকি? দুটো ভিক দেবে গো মা?
ও সাধু বাবা, ও সাধু বাবা, ভিতরে এসে ভিক্ষা নিয়ে যাও।
না মা, আমি ভিতরে যেতে পারবো না মা, আমার এখন খুব সাধনা চলছে। যদি ভিক্ষা দিতে হয় তবে আমাকে বাইরে এসে দাও মা।
একবার যা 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 যা, একবার যা যা যা।
আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমার স্বামী এখন খুব বিপদে আছে, আর তুমি যদি এই গন্ডির ভিতর থেকে বাইরে এসে আমাকে ভিক্ষা না দাও, তাহলে আমার এই কুমণ্ডল জল দিয়ে আমি এমন অভিশাপ দেবো যে তোমার স্বামী আর কোনো দিন ফিরে আসবে না।
না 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 সাধু বাবা, আমি বাইরে যাচ্ছি। এই নিন সাধু বাবা।
আমি কোনো বিভীষণ নই একাত্তর করে সেবা করবো, আর কোনো কুম্ভকর্ণ নই যে পড়ে পড়ে ঘুমাবো। আমি হলাম রাবণ। যেখানে ঢুকবো হয় বধূ হরণ না হয় কুমারী হরণ। এসো সীতা, এসো
প্লিজ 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 আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
বিয়ে করে তোমাকে নিয়ে যাব বাড়িতে, বিয়ে করে তোমাকে নিয়ে যাব বাড়িতে, সাত পাকে বাঁধা যে পড়বো দুজনে।
প্লিজ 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 আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
এসো আমার পুষ্পক রথ।
কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
কেউ আসিবে না সীতা, কেউ আসিবে না।